মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে শরীয়তপুরের জাজিরা উপজেলায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রুদ্রবার্তা প্রতিনিধির পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরের জাজিরায় মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার আঠারোই ডিসেম্বর বিকালে জাজিরা উপজেলা শহরের টিএনডি মোড়ে জাজিরা উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল ও মহিলা দলের সার্বিক তত্ত্বাবধানে এবং দিবস উদযাপন কমিটির আয়োজন উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক ও উক্ত বিজয় দিবস উদযাপন কমিটির আহ্বায়ক হাজী মোহাম্মদ মোজাম্মেল হক মিন্টু সওদাগরের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সাবেক কোষাধ্যক্ষ ও এসডিএস এর প্রতিষ্ঠাতা সাংবাদিক মুজিবুর রহমান মাতবর। বিশেষ অতিথি ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সহ-সভাপতি সাংবাদিক মোহাম্মদ আবুল হোসেন সর্দার। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন শরীয়তপুর জেলা যুবদলের সাধারণ সম্পাদক ও ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সদস্য কে এম জামাল উদ্দিন বিদ্যুৎ। বিশেষ বক্তা ছিলেন শরীয়তপুর জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আতিকুর রহমান আতিক মোল্লা। অনুষ্ঠান যৌথভাবে সঞ্চালনা করেন উক্ত বিজয় দিবস উদযাপন কমিটির যুগ্ম আহ্বায়ক উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ আবু আলেম ফকির, যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ দবির ব্যাপারী ও ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এস এম সোহেল রানা।
Audio Jungle. Audio Jungle.